নমস্কার বন্ধুরা, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু এখন প্রায় বাড়িতেই জ্বর সর্দি কাশি হয়েই থাকে। এই জ্বর সর্দি কাশির মহা ঔষধি আজ এই ভিডিওটি। আপনাদের বাড়িতে যদি কারো জ্বর সর্দি কাশি হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই একবার দেখবেন, আর এই ভিডিওটি দেখে একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আপনি জ্বর সর্দি কাশি যারই থাক সব সেরে যাবে, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই। তো গ্রামগঞ্জে যারা থাকেন তারা তো চিনবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাতাটা, এটা রামবাসক বা লাল basak pata. তো basak pata দু রকমের হয়, একটা সাদা হয়, সাদার পাতাটা একটু চ্যাপটা আর একটু বড় বড় সাইজের হয়। আর এই ram basak বা lal basak pata, এটার পাতাটা এরকম সরু সরু লম্বা লম্বা হয়, আর এই ফুলটা কিন্তু লাল রঙের হয়। আর সাদা বাসক পাতার ফুলটা সাদা হয়, আর সাদা বাসক পাতাটা খেতে প্রচণ্ড তিতা আর গন্ধ হয়, কিন্তু এই বাসক পাতাটা একটুকু তিতা নেই আর কোনো গন্ধও নেই, খেতেও বেশ ভালো। দেখুন এক মুঠ মতো ram basak pata তুলে নিলাম। এগুলো দিয়ে আজকে আমি সেই কাড়াটা বানিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ram basak pata এক মুঠ তুলে নিয়ে আসছি, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে আদা, গোলমরিচ আর লং। এই জিনিসগুলো দিয়ে আজকে আমি সেই কাড়াটা আপনাকে বানিয়ে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, আপনারা অবশ্যই একবার পুরোটা স্কিপ না করে দেখে যান। গ্রামগঞ্জে কিন্তু অনেক বাড়িতেই অল্প অল্প জ্বর সর্দি কাশি হলে কিন্তু কেউ চট করে ডাক্তারের কাছে যায় না। এই বাড়িতে এগুলো ঘরোয়া টোটকা দিয়ে কিন্তু জ্বর সর্দি কাশি সারিয়ে ফেলে, আর সত্যি কিন্তু জ্বর সর্দি কাশি সেরে যায়। আমরাও তো গ্রামে থাকি, তার জন্য কিন্তু এই জিনিসগুলো আমাদের অনেক জানা। আগেকার দিনে ঠাকুমা দাদুদের কাছ থেকে শিখে রেখেছি, আর এগুলো এখন আমরাও ট্রাই করি, সত্যিই বলছি অনেক কাজে দেয়। দেখুন এগুলোকে আমি থেতে থেতো করে নিলাম, আদা, গোলমরিচ আর লং। আর এদিকে দু কাপ মতো জল বসিয়ে দিয়েছি। এরপরে পাতাগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এই পাতাগুলোকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নেব জলটার সাথে, আর যত ফোটাবো তত কিন্তু এর কালারটা চেঞ্জ হতে যাবে, একদম লাল রক্তের মতো কালার হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো নুন, হাফ টেবিল চামচ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে এবার আমি জলটাকে ফুটিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এটা যত ফুটবে তত কিন্তু কালারটা একদম লাল রং হয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের রং মিলাইনি। আপনারা বিশ্বাস না হলে এই পাতাটা একদিন বাড়িতে নিয়ে ট্রাই করে দেখবেন, আপনারা তারপর বিশ্বাস করতে পারবেন। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আদা, গোলমরিচ আর লং যে থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একসাথে ভালো করে এগুলোকে ফুটিয়ে নেব আরও কিছুক্ষণ। জলটাকে ধরুন এক কাপ জল দেবেন, এক কাপ থেকে এটাকে হাফ কাপ মতো ফুটিয়ে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কাড়াটা তৈরি হয়ে যাবে। আর আমাদের বাড়িতেও দু তিনজনের পরিবারে প্রায় জ্বর সর্দি কাশি হয়েছে, সেই জন্যই কিন্তু এই আজকে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি, কারণ এগুলো আমরা খাবো বলে বানিয়ে।
দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু একদম পুরো রক্তের মতো লাল কালার হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু যে কেউ খেতে পারবে, বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে পারবেন, কারণ এটা একটুকু তেতো হয় না আর কোনো রকমের গন্ধও থাকে না। আর বাচ্চাদের যদি খাওয়ান তাহলে একটু মধু মিলিয়ে দিবেন, তারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। দেখুন কালারটা কিন্তু একদম পুরো লাল। এটাকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি আজকের এই বাসক পাতার কাড়া বা সিরাপ। ব্যাস হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা কি আগে কখনো কেউ খেয়েছেন নাকি এরকম এই বাসক পাতার কাড়া, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। গ্রামগঞ্জে যারা থাকেন তারা তো জানি অনেক বাড়িতেই এরকম বাসক পাতার কাড়া করে খেয়েই থাকেন যখন জ্বর সর্দি কাশি হয়। দেখুন একদম পুরো লাল রঙের কালারটা, দেখে মনে হচ্ছে যেন আলতা। এটাকে এবার কাপে করে হাফ কাপ মতো করে একজন খেয়ে নিলেই, তারপরে এটা যদি দু তিন দিন খাওয়া যায় একদমই পুরো সর্দি কাশি জ্বর সেরে যাবে। তো আমারও একটু একটু কাশি সর্দি হয়েছে, সেজন্য আমিও আজকে এটা খাবো। তো বন্ধুরা, আপনারাও একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করলাম। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।